U S নাগরিকদের বিরুদ্ধে সরকার বিরোধী কর্মকাণ্ডে আটক। বর্তমান বিশ্বে সাইবার স্পেস এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রসার ঘটেছে, যার মাধ্যমে মানুষ নানা ধরনের মত প্রকাশ করছে। তবে কিছু ক্ষেত্রে ইউএস নাগরিক সরকার বিরোধী কর্মকাণ্ডে জড়িত হয়ে যেতে পারে। সরকারের দৃষ্টিকোণ থেকে এগুলো ন্যাশনাল সিকিউরিটি বা ক্রিমিনাল লয়ের আওতায় পড়ে। প্রথমেই বুঝতে হবে, ইউএস নাগরিকত্ব থাকলেও কোনো নাগরিক যদি তারা দেশে বিপরীত কার্যকলাপে লিপ্ত হয়, তাহলে তাদের আইনানুগ ব্যবস্থা নেওয়া সম্ভব। উদাহরণস্বরূপ, সেডিশন বা সন্ত্রাসবাদে সহযোগিতা করা একটি গুরুতর অপরাধ। U S C two three eight four বা টু থ্রি থ্রি নাইন এর আওতায় এরকম কর্মকাণ্ড শাস্তিযোগ্য অপরাধ। এ ধরনের কর্মকাণ্ড তদন্ত করে থাকে এফবিআই, ডিএইচএস এবং কখনো এনএসএ। তারা বিভিন্ন প্রমাণ সংগ্রহ করে, যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট, গোপন বার্তা, অস্ত্র কিংবা মিলিত গ্রুপের কার্যকলাপ। তদন্তের পরে যদি প্রমাণ পাওয়া যায়, নাগরিককে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর নাগরিকের আইনগত অধিকার, যেমন অ্যাটর্নির উপস্থিতি এবং প্রাথমিক শুনানির অধিকার রক্ষা করা হয়। তবে নিরাপত্তা ঝুঁকির কারণে কখনো কখনো তদন্তের সময় সীমিত সময়ের জন্য আটক থাকতে পারে। গ্রেপ্তারের পর চূড়ান্ত অভিযোগ নির্ধারণ করা হয়। অভিযোগের ধরন হতে পারে seditious conspiracy, domestic terrorism বা স্পেশাল সিকিউরিটি লঙ্ঘন। শাস্তি নির্ভর করে অপরাধের গুরুতরতার ওপর। কোনো ক্ষেত্রে জেল বা জীবন কারাদণ্ড হতে পারে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নাগরিকদের মুক্ত বাক্য ও অধিকার। গ্রেপ্তারের ক্ষেত্রে সরকারকে অবশ্যই নাগরিকের মৌলিক অধিকার ও নাগরিক স্বাধীনতার মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। তাই এই ধরনের ঘটনার চারপাশে আইন ও নৈতিকতা নিয়ে বিতর্ক প্রায় থাকে। সংক্ষেপে, ইউএস নাগরিকদের সরকার বিরোধী কর্মকাণ্ডে আটক একটি সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ বিষয়। এটি শুধু আইনগত নয়, বরং নৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। নাগরিকদের জন্য এটা স্পষ্ট হওয়া জরুরি যে নাগরিকত্ব থাকলেই আইন উপেক্ষা করা যায় না, বরং সরকারের নিরাপত্তা ও দেশের সুরক্ষা সবসময় সর্বোচ্চ প্রাধান্য পায়।